আপনারা জানেন যে আগামীকালকে আমাদের BNP চেয়ারম্যান জনাব তারেক রহমান ময়মনসিংহে যাবেন। সেখান থেকে যাওয়ার পথে আমাদের ঢাকা 18-তে একটি জনসভা করবেন, নির্বাচনী সভা করবেন। এই নির্বাচনী সভার প্রস্তুতি হিসেবে আমরা গতকাল থেকে কাজ করে যাচ্ছি। আমাদের এখানে যদিও জায়গাটা ছোট, আমাদের পার্টির চেয়ারম্যানের প্রোগ্রাম করার মতো জায়গা এখানে নাই, কিন্তু সামনে যেহেতু রাস্তাঘাটগুলো আছে, আমরা সেই সুবাদে আমরা রাস্তাঘাটগুলো ইউজ করব এবং মেইন রোডে আমাদের কেউ যাবে না, আমাদের সব মিছিলগুলো ভিতর দিয়ে যাবে। তো আমি বলতে চাই, এতে আমাদের নেতাকর্মী অনেক সম্মানিত হয়েছে যে তারেক রহমান সাহেব আমাদের প্রথমেই আমাদের মিটিংটা দিয়েছে। আমরা বিশ্বাস করি আমাদেরকে যেভাবে পার্টি সম্মানিত করেছে, আমরা পার্টি চেয়ারম্যানকে ইনশাআল্লাহ সম্মানিত করতে পারবো। আগামীকালকে একটি সুশৃঙ্খল মিটিং হবে। পাশাপাশি 12 তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ, ঢাকা 18 আসনবাসী সকলে ঐক্যবদ্ধভাবে ভোট সেন্টারে যাবে, ভোট দিয়ে BNP কে বিজয়ী করবে। এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি যে আমাদের এখানে প্রথম জনসভা করেছেন, এটা মনে রাখবেন এবং এই এলাকার উন্নয়নের জন্য তিনি এই এলাকায় যিনি এমপি হবেন তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি জনগণের ভোটে আমাকে যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, এই এলাকার উন্নয়নের জন্য তারেক রহমানের কাছ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। কাজেই আমি মনে করি আগামী 12 তারিখে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, BNP কে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে, আমাকে বিজয়ী করবে। এবং অতীতে যতগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে, প্রতিটি নির্বাচনে মানুষ, জনগণ BNP র পাশে ছিল এবং এবারও তার ব্যত্যয় হবে না, BNP কে বিজয় হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।